নমস্কার বন্ধুরা, আমি টুসি, টুসিস কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি তো আমরা খেয়েই থাকি। আজ আমি দেশি মুরগি রান্না করব। এটি প্রেশার কুকার ছাড়াই রান্না করব। রেসিপিটি পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপির নোটিফিকেশানের জন্য। এখানে প্রায় 1 কেজির মতন মাংস আছে। প্রথমে মাংসটাকে ম্যারিনেশন করে নেব। আর দেশি মুরগি যেহেতু, মাংসটাকে আগের থেকে ম্যারিনেশন করে রাখলে মাংসটা ভালো সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে প্রথমে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, 1 চা চামচ মতন হলুদ দিয়ে দেব, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন আদা রসুন পেস্ট, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 50 গ্রাম মতন টক দই, খুব সামান্য পরিমাণ সর্ষের তেল, সবশেষে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করব। বেশ ভালো করে হাত দিয়ে চেপে চেপে ম্যারিনেশন করতে হবে যাতে মাংসের মধ্যে মশলা ভালো করে মিশে যায়। সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে এবারে রেখে দেবো আধ ঘন্টার জন্য। মাংস আধ ঘন্টা ম্যারিনেশন করা হয়ে গেছে। এবারে রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সর্ষের তেল। এখানে আমি 120 গ্রাম মতন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। মাংসের জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে একটা মাঝারি সাইজের আলুকে হাফ করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভেজে রান্না করলে আলুগুলো বেশ নরম সফট সেদ্ধ হবে। আলুগুলোকে না ভেজে সরাসরি মাংসের মধ্যে দিয়ে সেদ্ধ করা যায়, কিন্তু আমি এখানে আলুগুলি ভেজে নেব যাতে আলুগুলো খুব সুন্দর নরম সেদ্ধ হয়। আলুগুলি ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত আলুগুলি তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলোকে মিডিয়াম হিটে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই ভাজা পেঁয়াজ কুচিগুলোকে কীভাবে ব্যবহার করছি সেটা পরে দেখিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পেঁয়াজ ভাজা তুলে নেওয়ার পরে ওই তেলেই কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণ গোটা জিরে, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটা মাঝারি সাইজের দারচিনি স্টিক আর একটা তেজপাতাকে হাফ করে একসঙ্গে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নগুলি তেলের মধ্যে 1 মিনিট মতন ভেজে নেব, যাতে ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন আদা রসুন পেস্ট, দুটো মাঝারি সাইজের টমেটো পিউরি। এই সমস্ত বাটা মশলা 2-3 মিনিট মতন তেলের মধ্যে কষিয়ে নেব, যাতে এর মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা তেলের মধ্যে কিছুটা শুকিয়ে যায় আর এর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। মশলা তেলের মধ্যে সামান্য কষানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। সব মশলা তেলের মধ্যে ভালো করে কষানো হয়ে গেলে ম্যারিনেশন করা মাংসগুলি দিয়ে দেব। সেই সাথে মাংসের পাত্রে যে অতিরিক্ত মশলা আছে এর মধ্যে হাফ কাপের মতন জল মিশিয়ে দিয়ে দেব। মাংসের জল দিয়ে দেওয়ার পরে মশলার মধ্যে মাংসটা 3-4 মিনিট ধরে নাড়তে থাকবো, যাতে মশলার মধ্যে মাংস পুরোপুরি মিশে যায়। এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসের মধ্যে যে অতিরিক্ত জল আছে আর মশলার জল একসাথে ভালো করে কষানো হয়। 10 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন মাংসের মশলা থেকে জল বেরিয়েছে। এবারে অনবরত মাংসটা মশলার মধ্যে নাড়তে থাকবো যতক্ষণ না মাংস পুরোপুরি কষানো হয়। পুরো কষানোটা মিডিয়াম টু হাইটে করতে হবে।
মাংসটা পুরোপুরি ভালো মতন কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল বেরোবে এই সময় সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। জলটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন, যে যেমন ঝোল পছন্দ করবেন সেরকম পরিমাণ অনুযায়ী জল দেবেন। আর এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি, যেহেতু এটা দেশি মুরগি, ঠান্ডা জল দিলে শক্ত হয়ে যেতে পারে। উষ্ণ গরম জল দিলে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হবে। জল দিয়ে দেওয়ার পরে ভাজা আলুগুলি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে হাফ চা চামচ মতন লবণ দিয়ে দেবো। এই সময় গ্যাসের হিট হাই করে দিয়েছি। লবণ ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এতে করে ঝোলের মধ্যে আলু মাংস ভালো মতন সেদ্ধ হবে আর ঝোলটা কিছুটা শুকিয়ে গিয়ে ঘন গ্রেভি তৈরি হবে। 15 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঘন ঝোল তৈরি হয়েছে আর হাড় থেকে মাংস ছাড়িয়ে গেছে, মানে মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সবশেষে ভাজা পেঁয়াজ বাটা মিশিয়ে দেবো, যেটা প্রথমেই দেখিয়েছিলাম, পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। এই ভাজা পেঁয়াজ বাটা দিলে মাংসের গ্রেভিটা খেতে খুবই সুস্বাদু হবে। ভাজা পেঁয়াজ বাটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে হাফ চা চামচ মতন গরম মশলা গুঁড়ো মিশিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, দেশি মুরগির ঝোল আমার পুরোপুরি রেডি। 5 মিনিট পর সার্ভ করব। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খান, দারুণ লাগবে। ডিনার হোক বা লাঞ্চ, যে কোনো সময় খেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।